আসসালামু আলাইকুম, সবাই কেঙ্কা আছেন? আমি মোহাম্মদ Rabbi Hasan, আপনিগুলোকে আজকে দেখা বেড়াচ্ছি মুরগির ডিম। আজ দেখেন আমাদের ফার্মের মুরগির ডিম। আমাদের মুরগির বয়স আনার পর থেকে কেবল হচ্ছে বিশ দিনের মতো। আজ আমাদের মুরগি কেউ যদি ছোট্ট করে মুরগির খামার করতে চান তাদেরকে অবশ্যই সুপরামর্শ দেওয়া হবে। আপনারা কমেন্টে জানাবেন কার কি সমস্যা। ফার্মের ভিতর আরও ডিম আছে, সেগুলো আনতে হবে, তুলতে হবে। মানে কিছু ডিম এখনও তোলা মনে হয় হয়নি, কিছু ডিম আছে। আর আমরা যেই ফিট খাওয়াই মুরগিকে এখন, এই তো দেখেন ফিটের নাম দেখেন, এই ফিট খাওয়ালে মুরগির ডিম আসে ভালো। আর মুরগির হলো যে এই যে দেখেন ডিমের সাইজ দেখেন কত বড়। এটা একটু মানে এটা বেশি বড় না, মাঝারি সাইজ এটা। আপনাদেরকে গত ভিডিওতে ভিডিওতে তো দেখা হয়েছিলই, মানে ডিম আছে অনেক বড় বড় ডিম, বুঝছেন। রাতের বেলা যদি আপনি লাইট দিয়ে থাকেন, রাতের বেলা আপনার এখন লাইট দেওয়া লাগে রাতের আটটা পর্যন্ত। যদি রাতের আটটা পর্যন্ত লাইট দেওয়া থাকে তাহলে মোটামুটি ডিমের প্রোডাকশন ভালো আসে।
শোনো, আজকে ঠিক বিকাল চারটার সময়
এখানে এখানে মোট প্রায় ডিম আছে ধরেন আপনার প্রায় চার হাজারের মতো ডিম আছে।
বলছি আসবা।
যারা নতুন উদ্যোক্তা হতে চান তাদের যদি কিছু জানার থাকে মুরগির বিষয়ে অবশ্যই কমেন্টে জানাবেন, তাদেরকে রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।